আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা দলুয়া খাকি একজন প্রধান একজন প্রধান মসজিদে নামাজ পড়তে যাচ্ছিল মসজিদের পটে তাকে গুলি করে মেরেছে আন্দোলন চলছে চব্বিশ পরগনা আগুন ধরে গেছে ওই জয়নগর থানা দুজনই ও

আপনার জীবিকার ইজ্জত দান করেছে তাই তো বিবির ক্ষেত না এরা ফেলে দিচ্ছে আর আপনার কাছে এরা কি দাবি করছে আলাদে আমার মা দান বেশি আমার ছোট ভাই আপনি ভাই বহুন আমি কিছু একটা করেন বেশি নয় অল্প যা ইচ্ছা দেন আমি সেটা খুব এবছর ভোট নয় জোট হয়েছে শুধু টাকার পাহাড় দিতে হয়েছে তবে পেয়েছে তো ধান কিছু দেন যা পারবেন বলুন এক হাজার মেম্বার সাহেবা দাদো দাদির নামে মেম্বার সাহেবা এক হাজার আর আমার এই যুবক ভাই দু হাজার আর তিন হাজার বাকি মোট তিন হাজার বাকি থাকলো আব্দুল মাতিম তিনি দাদো দাদি ওনার বংশের জন্য স্বামী স্ত্রীর মিলে চার হাজার টাকা বাকি আর দু হাজার টাকা নগদ তাই তো না না আচ্ছা আলহামদুলিল্লাহ আরে জাল চাপবো কখন জাল চেপে যখন শোল মাছ ধরবো তার মধ্যে একটা মাছ আছে হাতের ভিতরে বেরিয়ে যায় মুঠো মানলে হবার হয় তার নাম কি গুচি মাছ এই শেষ রাতে আর জাল চাপব কি করে চতুর্দিকে ছেড়া ভুল ভুল করে বার হচ্ছে আমার এক ভাই দুশো টাকা দিয়েছে আল্লাহ কবুল করুন আর ভাই দিয়েছে বেশ তিনশো কুড়ি টাকা আল্লাহ কবুল করুন আরেকজন ভাই আমার দুশো কুড়ি টাকা আল্লাহ কবুল করুন কোরান আল্লাহ বলেন হুন্না লে বাসুম লে না সুনবী আপনার বিবির মুখ মুসাই দিয়েছেন আদর্শবান স্বামী আপনি হয়েছেন জড়াই ধরেছেন বুকে মহালল্লাহ বড় খুশি হয়ে গেছে এই জন্য নাল্লাফাকে আমাকে পাঠিয়ে দিয়েছেন নবী ঘোষণা করে দেন নারী হল পুরুষের পোশাক পুরুষ হল নারীরও পোশাক নারী হল পুরুষ পুরুষের সম্পদ পুরুষ হল নারীরও সম্পদ বিবি চিল্লায় বলছে স্বামী গো মা মরে গেল মায়ের কবর দেওয়ার পরে তুমি কোথায় গিয়েছিলে যুবক বলল গেছে তাই মাকে কবর দেওয়ার পরে কার কাছে যাবো রে একটু শান্তির জন্য আমি ফিলিস্তিনে গেলাম ইসায়ে ইবনুল আমার কাছে মা ওসিয়ত করেছিল কোনো ভালো লোকের কাছে যাবি আল্লাহর নবীর হাতে হাত দিয়ে পড়ে নিয়েছিল পত্রিকা পাবেন পত্রিকার নাম হলো চান্তারা তাতে লিখেছে ফিলিস্তিনের যুবকদের অবস্থা বিশ্বাস করেন চারতলা বাড়ি ছিল একতলাও নাই এসি পানি খেত এসি রুমে থাকতো ফ্রিজের পানি খেত মিনার ওয়াটার খেত এক গ্লাস পানি জোটে না কার এক চোখ আছে এক চোখ নাই কার এক হাত আছে এক পা নাই বোমার গেছে কতজনের হৃদপিণ্ড চলে গেছে হসপিটালে বলছে মাউন কালিল একটু পানি দাও ওই শয়তান ইহুদিরা পানির বদলে নিজের প্যান্ট খুলে বাচ্চাদের মুখে পেশাব করে দিচ্ছে সারা আন্তর্জাতিকের কাছে তারা কাঁদতেছে আমাদের জন্য দোয়া করো আমরা প্রাণ দিয়ে যেন ফিলিস্তিন মুক্ত করতে পারি আমার এক ভাই একশো টাকা দিয়েছেন আরেক ভাই একশো টাকা ওই ফিলিস্তিন থেকে মুসলমান হয়ে বেল স্বামী বলছে বিবি বলছে চা মা মরে গেল যে তুমি এতক্ষণ সময়টা কাটিয়ে এলে আমি তোমার জন্য চিন্তাই মরি তুমি যখন নবীর কাছে গেছো তোমার পথ হবে ভালো এটা আমি জানি কিন্তু আমার পথটা যে খারাপ আর মিল হওয়া বড় মুশকিল হবে এ বলল রে আগে দাড়ি ছিল না দাড়ি রাখবো সামান আল্লাহ বলুন আগে মদ খেতাম এখন আর মদ খাবো না আগে সুদ খেতাম এখন আর সুদ খাবো না আগে জেনা করতাম এখন আর জেনা করব না আগে মিথ্যা কথা বলতাম এখন আর মিথ্যা কথা বলবো না সব সবকে বর্জন করে দিয়ে আইয় হাল্লা দিনা মানু উদুখুলু ফিসিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুয়াতি শাইতান কোরআন বলে মোমেনের মুমিনরা রে আরেকজন একশো টাকা দিয়ে গেল দাঁড় কি অবস্থা না চাইলেও হয় না বাস না দাঁড়ালে প্যাসেঞ্জারও ওঠে না আর গাড়ি না চালালে প্যাসেঞ্জারও থাকে না শুধু ঘা মারে চালাও চালাও আমার অ্যাসিস্ট্যান্ট শুধু ঠেলা মারছে এই একশো টাকা দিল দান বেলায় এ দানও কবুল করো তুমি দয়াময় এ দানের প্রতি তুমি হও মেহরবানি আল্লাহ তুমি দিও তারও সুখের জেন্দে গান স্বামী আর স্ত্রী বানায়ছে কোন মিস্ত্রি স্বামী আর স্ত্রী শুয়ে গেছে বিছানায় আল্লাহর কোরআন বলছেন স্বামীর মাথা বিবিষ বালিশে বালিসে মাথা বিবির দুজনে শুয়ে গেছেন কোরআন আল্লাহ বলছেন ওয়াজানলা আর আমি জমিনদা বিছানার মতো বিছায়েছি ওয়ালজি বালা আও দাদা আর আমি পাহাড় দিয়ে জমিটাকে ব্রেক মেরে দিয়েছি ওয়াখনাখ না কুম আজওয়াল আল্লাহ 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 আপনার হায়াতে তৈবা দান করুন আল্লাহ আপনার সুস্থ রাখুন আল্লাহ আপনার বাবা মাকে শান্তিতে রাখুন আল্লাহ আপনার ইমান হালে যেন রাখে ইমান হালে যেন পৃথিবীতে বিদায় নেওয়ার তৌফিক দান করে আল্লাহ আমার এক বড় ভাই আল্লাহ লাঠির ওপর ভর দিয়ে দুটো পা ছিল এখন তিনটে পা হয়ে গেছে একটা পা হলো মাজুর পা সেটা হলো লাঠি আর দুটো পা হে আল্লাহ তিন পায়ে আমার কাছে এসে তিনি দুয়ার আপিল করেছেন খোদা আমি গুনাহগার এই সময় তুমি কবুল করো আল্লাহ অমিলাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাকা আসাইয়া বাসা কা রাব্বুকা মাকামুম মাহমুদা আমার

আগে 400 দিয়েছে এখন 500 আছে যদি নারী ওনার স্বামীর জন্য আগে 400 এখন پھر 100 500 টাকা দান করেছেন আল্লাহর বন্ধু স্বামী স্ত্রী যখন বিছানায় শুয়ে গেছে আল্লাহর কোরআন বলছেন ওয়াযা আললাইলাইলা লেবাসা আমি অন্ধকারের সাথে রাত্রি তৈরি করেছি স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমিয়ে গেছে। জুয়িনালিন নাস ও মিনা স্বামী স্ত্রীর প্রেম সাধনায় আল্লাহ বলছেন আমি স্বামীর পৃষ্ঠ হই তেরিপুটা নিয়ে আলামিয়া কুনুতুফাদাম মানি দুতফাটা মানিটা কৌশল করে মেয়েটার বাচ্চা দেনতে নিয়ে যাই নিয়ে যাওয়ার পরে আমি সেখানে মিনা আলাক রক্তের গোটা বানিয়ে দিই দেওয়ার পরে মিনা যাও যাইনি জ কারও আমি যারে খুশি বেটা ছেলে যারে খুশি আমি কন্যা বানাই দিই তো মেয়েটা কি সুন্দর একটা ফুটফুটে জ্যোৎসনা বাচ্চা ছেলে প্রসব করেছে সঙ্গে সঙ্গে বিবি বাচ্চার মুখে কলে কলেজায় জড়িয়ে ধরে স্বামীকে বলছেন প্রাণনা আমার সন্তান হয়েছে আমার পুত্রটার নাম রাখো উনি ছেলেটাকে কোলে করে নিয়ে ফিলিস্তিনে ছুড়লেন হুজুর আমার এই বাচ্চাটার নাম রাখুন আপনারা জানেন নবীরা মহানবী অতি নবী নয় অতি নবী মানে আলাদা আর মহানবী আলাদা পৃথিবীতে অতি নবী আছে কার তিনটে মাথা কার বারোটা হাত কার চোদ্দোটা ট্যাং কারোর মুখ বিড়ালের মতো কারোর মুখ ঘোড়ার মতো কারোর মুখ বানরের মতো এরা হলো অতি নবী আর আমার নবী হলো মহানবী উচ্চারাধনা কল্যাণ শীতনাম্মী হেরি দত্ত বায়ো সর্বভূত বয় আর একটু পরে দেরি করিও কে যেন নবীর নাম ধরে ডাকবে মহাম্মার ওর নাম কি কে নাম ধরে ডাকে মি সোহান আল্লাহ আমার ভাই দুশো টাকা দানের খোদা তুমি রেখো রহমান আরেকজন ছেলেটা কিনে নবীর কাছে কাদের আমার বিবির পুত্র সন্তান হয়েছে নাম রাখো নামের তাসির ভালো রে ভাই নাম রাখা ভালো নামের না হয় আমিও ছেড়ে দিতাম যে নাই কি করি আরে ভাই যারা দিচ্ছেন তাড়াতাড়ি দেন না আরে ফুটফুট করে দিচ্ছেন কেন ফটো করে আসুন আরেকজন একশো টাকা দিয়ে গেল দান এ দানের কথা তুমি দিও প্রতিদান দিল্লির লাড্ডু যে খাবে সে পস্তাবে যে না খাবে সে পস্তাবে এরা আগে না দিয়ে পস্তাচ্ছে লাস্টে দিয়েও পস্তাবে আমার কি আমি তো আগেই বলেছি হ্যালো সুবহানাল্লাহ বলুন আর যারা ভাই দিবি এই দিক থেকে আয় ঝড়টা এই দিক চারছে তোকে করু না ধরবে না আয় ভাই রাম আর বন্ধুরা আমার রসুলুম্মিনাল্লাহি অতুলু শোভন মতাহারতন হিহা কুতুম কইয়ে মা জার্জি হোসে কোনটা ও জার্জির হোসেন ভাই কোনটা জার্জিস হোসেন রে বাবু বুঝতে পারছি না তোরা সবই তো কেন করছিস কি করবি টাকায় এক কেজি গোশ হয় না রাখেন এক কেজি গরুর গোশ হবে না দুশো টাকা আলহামদুলিল্লাহ হাজার টাকা ও লেখেন ভাই এক হাজার টাকা দুশো টাকা নগদ এই মাদ্রাসার কারি সাহেব আপনি জানেন ইসলামের যারা বেতন বা কত আমার যে ব্যাগ বয় তার মাইনে হলো পনেরো হাজার টাকা আল্লাহ যে ব্যাগ বয় ওর মাইনে হলো পনেরো হাজার টাকা আর ড্রাইভারের বেতন তো বলিনি সারা মাস কত পায় তাও বাকি আমার কারি সাহেব আল্লাহ ওনার আব্বার কবরে নূর ভরে দিক বলুন আমি উনি বললেন মাওলানা আমি পাঁচশত টাকা দিচ্ছি আমার আব্বা জন কদিন আগে ইন্তেকাল করেছেন আমার আব্বাকে খবরে যেন আল্লাহ ভালো রাখেন বা ফারা বেতন কত বাপ যার চলে গেছে সেই জানে বাপের বেদনা কত আমার কারি সাহেব আল্লাহ তার বাপের কবর রহমত না আল্লাহ আমি ছেলেটাকে নিয়ে নবীর কাছে গেলেন আমার ছেলের নাম রাখো নবী নীরব ছেলেটাকে বাড়ি নিয়ে এলো রাত্রে প্রখণ্ড জ্বর হলো বোকার হলো ছেলেটা গেল মরে মা কেঁদে উঠল নবী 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 করে খুব ভোট দাও ছেলেটা তো নবী বাঁচাতে পারলো না নবী হায়াতের মালিক নয় নবী মালিক নয় আমার এক ভাই দুশো টাকা দান করেছে আল্লাহ তারা আওকাত নাই দিয়েছে আল্লাহ এই দুশো টাকা তুমি কবুল করে নিও দু টাকা গণ্য করে নিও